সাবস্ক্রাইব করো Gyaner Bhandar চ্যানেলকে আর বেল আইকন দাবাও আমার ভিডিও সবার আগে দেখার জন্য। হ্যালো দর্শক বন্ধু, আমি জয়দেব, তোমাদের সবাইকে আমার এই ভিডিওয় স্বাগতম। আজকের ভিডিও মজার পাঁচটা ধাঁধা। আমি প্রশ্ন বলবো, তোমরা উত্তর দেবে, সময় থাকবে দশ সেকেন্ড। চলো শুরু করা যাক আজকের ভিডিও। ধাঁধা নাম্বার এক, জলে ডোবে না, আগুনে পড়ে না, দোকানেও পাওয়া যায় না। উত্তর হলো ছায়া। ধাঁধা নাম্বার দুই, দুই ভাই একই রকম, একই সাথে চলে। উত্তর হলো জুতো। ধাঁধা নাম্বার তিন, হাসেও না কাঁদেও না, তবুও চোখে জল আনে। উত্তর হলো পেঁয়াজ। ধাঁধা নাম্বার চার, না মানুষ না জানোয়ার, তবুও ঘর পাহারা দেয়। উত্তর হলো তালা। ধাঁধা নাম্বার পাঁচ, ছয় চরণ কৃষ্ণবরণ, চার চরণে বসে, দুই চরণে ঘষে। উত্তর হলো মাছি।